কি হে রতন, সারাদিন এখানে বসে বসে যে ছিপ ফেলো, তা বলি মাছ বেচে ক টাকা লাভ করো, হ্যাঁ?
আমি তো মাছ কাউকে বিক্রি করি না কাকা। যদি তেমন বেশি কিছু মাছ পাই তাহলে আমি গ্রামের লোকেদের, বিশেষ করে লতা কাকিমার ঘরে দিয়ে আসি।
তা বাবা, এরকম দান ধ্যান কতদিন আর চলবে? এবার তো কিছু একটা উপার্জনের উপায় বের করতে হবে নাকি?
আমি কি করে উপার্জন করব কাকা? আমার মাথায় তো উপার্জনের কোনো রাস্তাই আসে না।
সেটা আমি কি করে বলবো যে তুমি কি করে উপার্জন করবে? তবে এরকম বেকার পাষণ্ডের মতো ঘুরে বেড়ালে কেউ তো আর তোমাকে দেখবে না।
ওতে আমার কোনো চিন্তা নেই কাকা, আমার লতা কাকিমা আছে না, ওই আমাকে খাওয়াবে। আমি যে তাকে না চাইতেই এত মাছ দিয়ে আসি। দীনেশ কাকা আমাকে খুব ভালোবাসে।
হ্যাঁ, বুঝবে বুঝবে, একদিন ঠিক বুঝবে। ওসব ভালোবাসা টালোবাসা নাটক, পকেটের জোর না থাকলে কেউ কারোর নয়। আমার কথাটা মিলিয়ে নিও।
আরে গিন্নি, কোথায় গেলে তুমি? আমি আবার কাজে বেরোবো।
হ্যাঁ গো, তুমি প্রস্তুত হয়ে গেছো?
হ্যাঁ, আমি এখন প্রস্তুত। আজকে তাড়াতাড়ি কাজে যেতে হবে বুঝলে, হেঁটে যেতে আবার অনেকটা সময় লাগবে।
আচ্ছা শোনো না গো, আমার একটা কথা ছিল তোমার কাছে।
হ্যাঁ, কি কথা বলো না।
বলছি, আজকে আমি একটু হাঁসের মাংসের ঝোল রান্না করছি। তুমি যদি মোড়ল মশাই এবং তার ছেলে জয়কে নিমন্ত্রণ করো যে আজকে দুপুরে যেন আমাদের ঘরে খেতে আসে, তাহলে খুব ভালো হয়।
আরে এ তো খুবই ভালো প্রস্তাব। ঠিক আছে, আমি না হয় মোড়ল মশাইকে গিয়ে নিমন্ত্রণ করে দিচ্ছি। দুপুরে আসবার সময় তাদেরকে সাথে করেই নিয়ে আসবো।
ঠিক আছে গো, তাহলে খুবই ভালো হয়। মোড়ল মশাইকে কোনো দিন ঘরে নেমন্তন্ন করে খাওয়ানো হয় না।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি আসবার সময় ওনাদের সাথে করেই নিয়ে আসবো। এখন আমি চললাম। তুমি ভালো করে হাঁসের মাংসের ঝোলটা রান্না করো কিন্তু, কেমন? আর ঝালটা একটু কম দেবে।
ঠিক আছে গো, তাই হবে।
আরে এসো এসো দিনেশ, এসো। তুমি না আসা পর্যন্ত ঠিক ভরসা পাই না। আগে মোড়ল মশাই, এই গিন্নির সঙ্গে একটু আলাপ আলোচনা করতে করতে দেরি করে ফেললাম আর কি। না না, ঠিক আছে ঠিক আছে, গিন্নি খুশ তো সংসার খুশ। তা গিন্নির সঙ্গে কথা বলতে হবে বই কি, তাই না? মোড়ল মশাই, গিন্নি আমাকে আজকে একটা আদেশ করেছেন, যদি অনুমতি দেন তাহলে বলি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বলো, কি আদেশ করেছে? হ্যাঁ মোড়ল মশাই, আজকে দুপুরে আমার গিন্নি একটু হাঁসের ঝোল রান্না করেছে। তা গিন্নির একান্ত অনুরোধ, আপনি এবং আপনার ছেলে জয় যেন অতি অবশ্যই আজকে আমাদের ঘরে মধ্যাহ্নভোজটা সারতে যান আর কি, তাহলে আমরা খুবই খুশি হই। আরে নিশ্চয়ই নিশ্চয়ই, তোমার গিন্নি বুঝি এই আদেশ করেছে তোমায়? হ্যাঁ হ্যাঁ, ওই আর কি, সকালবেলায় ওই নিয়েই একটু পরামর্শ হচ্ছিল, আপনি আমাদের ঘরে যাবেন কি না সেটাই। আরে যাব না কেন? কি বাবা জয়, তুমি যাবে তো? হ্যাঁ বাবা, অবশ্যই যাব। একে হালকা হালকা মেঘলা করছে, তার সাথে হাঁসের মাংসের ঝোল দিয়ে ভাত, একদম জমে ক্ষীর। বেশ মোড়ল মশাই, আমি তাহলে চটপট কাজগুলো সেরে নিই, তারপর দুপুর নাগাদ একসাথে রওনা দেওয়া যাবে, কেমন? আপনি কিন্তু প্রস্তুত হয়ে থাকবেন। বেশ বেশ, তাই হবে।
কি জানি ওরা কখন আসবে। মোড়ল মশাই কি আমাদের মতো গরিব মানুষের ঘরে আসবেন কি জানি। আরে আসুন আসুন মোড়ল মশাই, এই গরিবের বাড়িতে আপনার পায়ের ধুলো পড়েছে, এতেই আমরা ধন্য।
আরে বলো কি বৌমা, এরকম নেমন্তন্ন কয়জনই বা করে? আমার যে আজকে ভীষণ আনন্দ হচ্ছে। তা গিন্নি, তোমার এদিকে সবকিছু প্রস্তুত তো?
আমার সে কখন সবকিছু হয়ে গেছে, আপনাদের অপেক্ষায় তখন থেকে বসে আছি।
তাহলে আর কি দেরি আর কিসের, অ্যাঁ? খাওয়া দাওয়া শুরু করা যাক নাকি? হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই, চলুন চলুন, ভেতরে চলুন। এসো বাবা জয়, ভেতরে চলো।
হুম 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 বাহ, এই মাছের মাথা দিয়ে কচু শাকটা দারুণ হয়েছে। তা তোমরা দাঁড়িয়ে রইলে কেন দীনেশ, তোমরাও বসে পড়ো। না মোড়ল মশাই, আগে আপনাদের হোক। কই গো, হাঁসের মাংসটা নিয়ে এসো। হুম, বাহ বৌমা বাহ, তোমার হাতে রান্নার এত স্বাদ আগে জানলে আমি তো সপ্তাহে একবার করে তোমার বাড়িতে নেমন্তন্ন খেতে আসতামই আসতাম। <laughs>
সবই আপনাদের আশীর্বাদ মোড়ল মশাই, আপনি না থাকলে আমাদের কি করে চলতো বলুন।
কাকিমা, ও লতা কাকিমা, বাড়িতে আছো?
এই বাইরে কে এসেছে দেখো তো, মনে হচ্ছে রতন এসেছে। ওকে এখন এখান থেকে যেতে বলো।
হ্যাঁ বাবা রতন, কিছু বলবি নাকি? কাকা, এই মাছটা পেলাম, তাই তোমাদেরকে দিতে এলাম।
কি হলো রতন, তুই এই সময় এখানে কি করছিস?
কাকিমা, এই মাছটা দিতে এলাম তোমাকে।
তুই আর মাছ দিতে আসার সময় পেলি না? একে বাড়িতে মেহমান এসেছে, ওদিকে আবার তোর অত্যাচার। যা, আজকে মাছ নেব না, তুই বাড়ি যা।
না না গিন্নি, ওর যাওয়ার প্রয়োজন নেই। তুমি বরং ওকেও হাঁসের মাংসের ঝোল দিয়ে দুটো ভাত দাও। ও বরং দুপুরের খাবারটা খেয়ে যাক, ওকে বলাটাও দরকার ছিল।
তুমি কি বলছো, মোড়ল মশাইয়ের পাশে একে খেতে দেব?
তোমার যদি আপত্তি থাকে তাহলে এই দাওয়াতেই দাও।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়ে বসো রতন।
আহা, আজকের খাওয়া দাওয়াটা বেশ জম্পেশ রকম হলো। চলো এবার হাত মুখটা ধোয়া যাক। এ কি, রতন এখানে বসে খাচ্ছে কেন?
বাবা, ও তো গরিব, তাই ওকে হয়তো এখানে খেতে দিয়েছে।
না বাবা জয়, কোনোদিন কাউকে এরকম ভাববে না। সব সময় মনে রাখবে, মানুষ হলো সবাই সমান। তাহলে দীনেশ, আমরা তবে চললাম, কেমন?
চলুন মোড়ল মশাই, একটু এগিয়ে দিয়ে আসি। না না, তার কোনো দরকার নেই দীনেশ, তোমরা বরং এবার খেয়ে নাও, আমরা হাঁটতে হাঁটতে চলে যাব। গেলাম গো সব, কেমন? না, সুখেনকা ঠিকই বলে, যাদের কাছে পয়সা নেই তাদের মান ইজ্জত নেই এই পৃথিবীতে। আজকে আমার কাকিমার বাড়িতে যাওয়া উচিত হয়নি।
আমাকে আমাকে কেউ একটু জল দেবে? খুব জল তেষ্টা পেয়েছে, আর পারছি না।
আরে, গলার স্বরটা ওদিক থেকে আসছে বলে মনে হচ্ছে, যাই তো একবার গিয়ে দেখি।
বাবা, তুমি কি আমাকে একটু জল খাওয়াতে পারবে? খুব পিপাসা পেয়েছে গো।
পারবো না কেন? আপনি একটুখানি বসুন, আমি নারকেলের মালা করে আপনার জন্য জল নিয়ে আসছি।
তুমি খুব ভালো ছেলে বাবা, আমাকে বিপদের সময় সাহায্য করলে। তোমার দুঃখ দুর্দশা একদিন ঠিক দূর হবে।
আপনি কোথায় যাবেন বুড়িমা?
আমার আর যাওয়ার কোনো জায়গা নেই, আর কোনো জায়গায় বেশিক্ষণ থাকিও না। পথে কোনো ভালো মানুষ পেলে তাকে আমি সাহায্য করি। এখন তুমি বলো, তুমি আমার কাছ থেকে কি সাহায্য চাও?
আমি আপনার কাছে কোনো সাহায্য চাই না বুড়িমা।
বেশ, তোমাকে বলতে হবে না। তুমি খুব মাছ ধরতে ভালোবাসো, তাই না? তোমাকে আমি একটি ডিঙি আর একটি জাল উপহার দিলাম। সেই ডিঙিতে চেপে তুমি নদীতে মাছ ধরতে গেলেই প্রচুর মাছ তোমার জালে উঠবে। তারপর সেই মাছ তুমি দূরের গঞ্জের বাজারে বিক্রি করলে অনেক টাকা পয়সা পাবে।
কিন্তু আপনি ডিঙি আর জাল পাবেন কোথায়? আরে, বুড়িমা গেল কোথায়? না, এখানে শুধু শুধু বসে না থেকে আমি বরং নদীতে গিয়ে মাছ ধরি।
আরে, এটাই মনে হচ্ছে বুড়িমার বলে যাওয়া সেই নৌকা আর জাল। বেশ, আমি তবে আজ থেকেই নৌকা করে মাছ ধরতে যাব। আরে আরে, বুড়িমা তো ঠিক কথাই বলেছেন। সত্যি এই জালে অনেক মাছ উঠেছে। বেশ, আজকে তবে এই মাছগুলোকে গঞ্জের হাটে বেচে তারপর বাড়ি যাব।
রতন বাবা, রতন, কোথায় তুই? একবারটি বেরিয়ে আয় বাবা।
আরে লতা কাকি, দীনেশ কাকা, তোমরা এই সময় আমার বাড়িতে? তা কি ব্যাপার, মাছ লাগবে নাকি? না রে বাপ, তুই যে আজকে নিজের চেষ্টায় এত বড় হয়েছিস তাতে আমি ভীষণ আনন্দিত। তাই তোকে আজকে নিমন্ত্রণ করতে এসেছি আমাদের বাড়িতে দুপুরে খাওয়ার জন্য। কিন্তু কাকা, দুপুরে কি আমি যেতে পারবো তোমাদের বাড়ি? ব্যবসার কাজে ব্যস্ত থাকবো যে।
না বাবা, যে করেই হোক তোমাকে ব্যবসার কাজ মিটিয়ে আজকে আমাদের বাড়ি আসতেই হবে।
না, শুনবো না কিন্তু। আচ্ছা বেশ বেশ, আমি যাব তোমাদের বাড়িতে। আরে এসো এসো, তোমার জন্য সেই কখন থেকে অপেক্ষা করে বসে আছি বাবা। এসো এসো এসো। হ্যাঁ, এই ব্যবসার কাজের হিসেব নিকেশ করে টাকা পয়সা মেটাতে একটু দেরি হয়ে গেল।
এসো বাবা, ভেতরে এসো, আমি খাবার বাড়ছি।
আরে কই, হাঁসের মাংসের ঝোলটা তাড়াতাড়ি নিয়ে এসো। আজকে বুড়িমা না থাকলে কাকিমার হাঁসের ঝোলের নিমন্ত্রণ এবং এই এত খাতির জীবনে কোনো দিন পেতাম না।